আজকের মার্কেটে দেখা যায় ম্যাক্সিমাম ইনভেস্টার, ম্যাক্সিমাম মানুষ একটাই কথা বলে থাকে যে স্টক সিলেকশনে খুব প্রবলেম হচ্ছে। কারণ বিভিন্ন চ্যানেলে অভাব নেই যে স্টক কিভাবে সিলেক্ট করবেন। কেউ তো এমনও আছেন যিনি আজকের ডেটে দাঁড়িয়ে দশ বছর পরে স্টক কোথায় যাবে এখনই প্রেডিকশন করতে পারেন, তার জন্য বলতে পারেন যে এই স্টকটা আগামী দিনে বুম হতে পারে। এটাকে এইভাবে স্টক সিলেকশন করে। তো স্টক সিলেকশন করতে গিয়ে ম্যাক্সিমাম মানুষ দেখা গেছে যে তাদের পোর্টফোলিওতে যে দামে তারা কিনেছিল স্টকটাকে, তার থেকে অনেক তলায় চলে গেছে। এর প্রধান কারণ হচ্ছে প্রথমত এই সমস্ত জায়গায় রেকমেন্ড যারা করে তাদের কথা শুনে নিজের উপর বিশ্বাস না রেখে এগিয়ে যাওয়া। দু নম্বর আরও একটা জিনিস দেখি, আমি আমার কমেন্ট বক্সে দেখি, অন্যান্যদের ভিডিওর কমেন্ট বক্সে দেখি যে পার্টিকুলার এই শেয়ারটা নিয়ে একটু আলোচনা করো, এইটা কিনবার আগে করলে খুব ভালো হতো। স্টাডি সবসময় অ্যাকশন নেবার আগে করতে হয়, কোনো অ্যাকশন নেবার পরে স্টাডি করে কোনো লাভ নেই। আমি তো ফেসেই গেছি। আমি এই ইনাকে বলবো, এই অ্যাডভাইজারকে বলবো এইটা, তিনি এইটা বলবেন, ওই অ্যাডভাইজারকে জিজ্ঞেস করলে বলবে ওইটা, এই এইভাবে কথা হবে। কিন্তু আলটিমেটলি আমি তো ফেসে রইলাম। তার মানে মোদ্দা কথা দাঁড়ালো যে যখনই মার্কেটে কাজ করতে যাচ্ছি, সব থেকে বড় যে জিনিসটার আমি সম্মুখীন হচ্ছি সেটা হচ্ছে স্টক সিলেকশন। আজকের ভিডিওতে স্টক সিলেকশন নিয়ে আলোচনা করব। তার আগে শুধু বলবো, যারা আমার এই চ্যানেল Finology Bangla তে নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে এইভাবেই পাশে থাকবেন। যারা কমেন্ট যারা টেলিগ্রামে যুক্ত হতে চাইছেন তারা আমার ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, হাই লিখে পাঠাবেন, লিঙ্ক দিয়ে দেবো, অনায়াসে জয়েন হয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটা শুরু করবার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, যখনই আমার ভিডিওর মাধ্যম দিয়ে আমি কোনো রকম অ্যানালিসিস বা কোনো স্ট্র্যাটেজি আপনাদের সামনে শেয়ার করব, সেটা সম্পূর্ণভাবে এডুকেশনাল পারপাসে নেবেন, কারণ আমি এখানে কোনো রেকমেন্ড দিই না, এডুকেশনাল পারপাসেই সব কিছু বলে থাকি। আর যদি আপনারা নিজেরা কাজ জানেন মার্কেটে কীভাবে করতে হয় বা আপনাদের কোনো অ্যাডভাইজারের আন্ডারে থাকেন, তাহলে ওনাকে জিজ্ঞেস করে নিয়ে আপনি কাজ করতেই পারেন। আসুন ভিডিওটা শুরু করি। স্টক সিলেকশন ডিপেন্ড করবে যে আপনি কি কাজ করতে যাচ্ছেন, যেটা আমরা করি না। আমরা কি করি, আমরা বরাবর মনে করি যে যেটা আমি প্রথমে শুরুতে বললাম যে এই স্টকটা আগামী দিনে বুম হতে পারে, তো এই স্টকটাই আমরা এগিয়ে যাই, এটা এইভাবে আমরা চিন্তা করি। কিন্তু বিশ্বাস করুন ম্যাক্সিমাম টাইমই দেখা যাচ্ছে আমরা কিন্তু ফেসে থাকি। তাহলে স্টক সিলেকশন ডিপেন্ড করবে আপনি কি হিসাবে ওই স্টকটাকে আপনার পোর্টফোলিওতে জায়গা দিচ্ছেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
বা কেন নিয়ে আসছেন। তার মানে তার জন্য জানতে হবে আমরা কি কি ধরনের কাজ করি, এটা খুব ইম্পর্টেন্ট, কি কি বিষয়ে কাজ করি, কারণ মার্কেটে অনেক রকমভাবে অনেক কিছু কাজ করা যায়। তো আমাকে জানতে হবে আমি কি কাজ করব, আমি intraday করব, আমি swing করব, নাকি আমি কোনো স্টককে লং টার্মের জন্য রাখবো। তার মানে কোনো না কোনো দিক থেকে বিচার করলে দেখা যাবে স্টক সিলেকশন ডিপেন্ড করবে কার উপরে, আপনি কি ধরনের ট্রেড নিচ্ছেন বা ইনভেস্টমেন্ট শুরু করতে যাচ্ছেন। আমরা কেউ কি করি, কেউ করি না, না আমি, না আপনি, না আর কেউ। আমরা শুধু মনে করি যে স্টক কিনতে হয় আর স্টক বেচতে হয়, যেখানেই প্রবলেমটা ক্রিয়েট হয়। আমি যদি মনে করতাম যে না আমি স্টক কিনবো এই বেসিসে, তাহলে আমার ভুল হতো না। এখন আমরা এই যে বললাম আমি intraday, swing, পজিশন বা লং টার্ম, এই চারটে ধরনের তো আমরা ট্রেড নিই। অনেকে আবার পজিশন আর swing ট্রেডটাকে গুলিয়ে ফেলেন, কি করে গুলিয়ে ফেলেন জানি না। তাহলে প্রথমে আমি যেটা আসবো intraday নিয়ে। আপনি স্টক সিলেকশন করবেন intraday র জন্য। intraday তে স্টক সিলেকশন করা মানে কি, আপনি দিনের দিন কিনবেন, দিনের দিন বেরোবেন, মোদ্দা কথা এটাই দাঁড়ায়। স্টক সিলেকশন করবার সময় intraday তে আমরা কি করি না, যে স্টকটা আজকে দেখা যাচ্ছে যে তার মধ্যে হয় ওপরের দিকে আছে যাবে, নয় নিচের দিকে যাবে, কিন্তু খেলাটা চলবে দিনের দিনের, মানে আজকে কিনে আজকে বেচে দেবো। সুতরাং এরকম ধরনের ট্রেড নেওয়ার সময় আমার দেখার প্রয়োজনই নেই যে শেয়ারটা কতটা ভালো কি কতটা খারাপ, কারণ আমি এইটুকু জানি যে কোম্পানিটা আমি নিচ্ছি বা চুজ করছি শেয়ারটাকে পার্টিকুলার ম্যাক্সিমাম যদি ধরা হয় ছ পাঁচ থেকে চার পাঁচ থেকে ছ ঘন্টা জন্য, তার থেকে বেশি তো নয়, কারণ তারপরে তো আমি আমার যে ট্রেড আছে সেটাকে আমি ক্লোজ করব, ক্লোজ করে আমি আমার টাকাকে ঘরে তুলে নেব, সেটা প্রফিট হোক বা লস হোক। তার মানে কোথাও দেখা যাচ্ছে intraday করবার সময় আমাকে এত কিছু ভাবতে হবে না যে কোম্পানিটার ফান্ডামেন্টাল কি আছে বা কোম্পানিটা টপ লাইন বটম লাইন, এত হিজিবিজি জিনিস আমার মাথায় নেওয়ার দরকার নেই, কারণ আমি intraday করছি। তার মানে স্টক সিলেকশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমি অনেককে দেখেছি intraday তেও দেখা যাচ্ছে তারা স্টক সিলেক্ট করছেন, ফান্ডামেন্টাল দেখছেন, কিসের জন্য? intraday মানে দিনের দিন। তা দিনের দিন যদি আমি কোনো স্টককে সিলেক্ট করি কিনবো বলে, সেটা যদি মনে হয় যে কোনো দশ টাকা দামের শেয়ার কিনছি, বারো টাকা হলে বেচে দেবো, কিংবা দশ টাকায় কিনছি আট টাকা হলে কিনে নেবো, এরকম ওপর দিক নিচের দিক করে কেনাকাটি করি, তাহলে আমি যেটাই করি না কেন দিনের দিন ক্লোজ হয়ে যাবে।
স্টপ লসের সঙ্গে আমরা কাজ করি intraday আমরা জানি, কিন্তু স্টপ লসের কথা আমি এখানে বলছি না, স্টপ লসের কথা অন্য ভিডিওতে আলোচনা করা যাবে। আমি এখানে স্টক সিলেকশন নিয়ে বলছি। আপনারা জানেন প্রত্যেকটা ভিডিওতে সিরিয়ালি আমি একটা একটা করে জিনিস আপনাদেরকে তুলে ধরছি যে মার্কেট তো উপরে যাবে, মার্কেট নিচে যাবে, তার মধ্যে থেকে দাঁড়িয়ে আপনাকে আপনার নলেজটা বাড়িয়ে কিভাবে মার্কেটে টিকে থাকতে হবে, সেই হিসাবেই আজকের টপিকটা হচ্ছিল স্টক সিলেকশন। তার মানে intraday তে কি দাঁড়ালো, কোনো স্টক সিলেক্ট করবার আলাদা করে দরকার নেই যে সিলেকশনের জন্য আমাকে আলাদা কোনো নজর দেওয়ার দরকার নেই, সেটার জন্য সম্পূর্ণ টেকনিক্যাল, কোন স্টক আমার যে টেকনিক্যাল টার্মসগুলো থাকবে, আমার যে টেকনিক্যাল ফরম্যাটটা থাকবে সেই ফরম্যাটে এসে পড়বে, আমি সেইভাবে যে কোনো স্টককে সিলেক্ট করতে পারি। সেকেন্ড, swing ট্রেড। অনেকে মার্কেট নিচের দিকে পড়ছে, বলছে আমি swing ট্রেডের জন্য ইনভেস্ট করছি বা ট্রেড করার জন্য টাকা খাটাচ্ছি, টাকা ইন বিনিয়োগ করেছি। swing ট্রেড সবসময় মোমেন্টাম ট্রেড, যে স্টক ট্রেন্ডি হয় তার সঙ্গেই swing ট্রেড করা যায়। swing ট্রেড নিচে আসলে swing ট্রেড হয় না। কোনো একটা শেয়ার দেখা গেল ক্রমাগত বেড়ে চলেছে, তো প্রত্যেকটা বাড়ার মুখে তার একটা সিম্পল কারেকশন আসবে। প্রত্যেকটা যে বাড়ছে, প্রত্যেকবার যতটা বাড়ছে তারপরে একটা সিম্পল কারেকশন আসে। এই যে সিম্পল কারেকশনটা, এটা একটা করে swing তৈরি করবে। কিরকম করবে? ধরুন কোনো একটা স্টকের দাম একশো টাকা, ক্লিয়ার? একশো টাকা স্টকটা যদি গিয়ে চলে যায় একশো কুড়ি টাকায়, দামটা বাড়লো। একশো কুড়ি থেকে যখন নিচে এসে পড়বে, ওর মধ্যে প্রফিট বুকিং শুরু হবে, তখন শেয়ারটা দেখা গেল একশো দশ অবধি চলে এলো। একশো দশে এসে আবার শেয়ারটা যখনই ঘুরতে শুরু করলো, এটাকে বলা হয় swing. এটা হলো swing. এবার এই যে সুইংটা আছে, এটা কেউ কেউ আছেন বিভিন্ন ইন্ডিকেটার ফেলে পুরোপুরি নিশ্চিত হন যে হ্যাঁ এখান থেকেই কেনা, মানে আমি swing করে ওপরের দিকে বিক্রি করব। কিন্তু সেটা হলো অন্য ব্যাপার, ওটা হচ্ছে টেকনিক্যাল ব্যাপার। আমি এখানে বলছি স্টক সিলেকশন। তার মানে intraday তে কি দাঁড়ালো, স্টক আলাদা করে সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই, টেকনিক্যালি যে স্টকটা আপনাকে সাপোর্ট করছে আপনি সেখানে intraday করতে পারেন। দু নম্বর swing ট্রেড। swing ট্রেডের জন্য কি, আমি সেই সমস্ত স্টককে আইডেন্টিফাই করব যারা ট্রেন্ডি, তাও পজিটিভ ট্রেন্ড যাদের মধ্যে আছে, মোমেন্টাম আছে যাদের মধ্যে, কোথায় আপসাইড মোমেন্টাম, মোমেন্টাম তো নেগেটিভ সাইডেও হতে পারে, আপসাইড বা পজিটিভ মোমেন্ট যাদের মধ্যে আছে যেসব স্টকগুলো, সেগুলো swing ট্রেডের জন্য বেটার হবে। ঠিক আছে, তার জন্য আমরা সার্চ করতে পারি ট্রেন্ডি স্টক বলে, কারণ আমাকে swing ধরতে হবে। কিন্তু দেখা গেছে অনেক জায়গায় আমরা শুনেছি যে এই স্টকটা প্রচুর ডিসকাউন্টে চলে এসছে, আমি সেখানে swing ট্রেড করেছি। যেহেতু দিনের দিন ব্যাপারটা নয়, ডেলিভারিতে নেওয়া যায়, তাই জন্য এক এই আজকে একদিনের বেশি নেওয়া মানেই ওটা ডেলিভারিতে নেওয়া, অর্থাৎ সেটাতে আমি পজিশন ধরে রাখতে পারি, কিন্তু সেটাকে সবাই বলে ফেলছেন swing ট্রেড, যেহেতু ডেলিভারিতে নেওয়া যায়। যদি মনে করেন আপনি যে নিচের দিকে ডিসকাউন্টে আসছে আমি swing ট্রেড করবেন, তাহলে ভুল করছেন। swing ট্রেড মানে তো আমার কয়েকটা দিনের জন্য, আমি কয়েকদিনের মধ্যে প্রফিট বুক করতে চাইছি, তাহলে জন্য আমি swing ট্রেড। তার মানে swing ট্রেড মানে যে স্টক আপ সাইডে বা পজিটিভ ট্রেন্ডে আছে, সেখানে সেখানে নিচের দিকে যখনই swing করবে সেগুলো হচ্ছে swing ট্রেড। তো তার জন্য আমাকে সেই সমস্ত স্টকগুলোকে আইডেন্টিফাই করতে হবে যেগুলো আজকের সময় বা এই মুহূর্তে দাঁড়িয়ে যা ট্রেন্ড পজিটিভ। হয়ে গেল। এন্ট্রি এক্সিট নিয়ে আলোচনায় নয়, এখানে আলোচনা হচ্ছে শুধু স্টক সিলেকশন নিয়ে। আমি শুধু এখানে বলতে একটাই চাইছি আপনাদেরকে যে স্টক সিলেকশন কখনো অন্যের রেকমেন্ডেশনে হবে না। আর দ্বিতীয় কথা, মার্কেট পড়ছে, আমি ইনভেস্ট করলাম, আমি টাকাটা লাগালাম, কিন্তু আমার মাথায় রইল swing ট্রেড, তা না। কিংবা কেউ বলেছে স্টক এইভাবে সিলেক্ট করতে হয় না, স্টক সিলেকশন ডিপেন্ড করবে আপনি কি ধরনের কাজ করতে চাইছেন। অর্থাৎ intraday র জন্য আমি বলে দিলাম, swing ট্রেডের জন্য আমি বলে দিলাম। আমি কোনোদিনও একদম নিচের দিকে বটম তৈরি করছে শেয়ারটা, সেখানে গিয়ে বলতে পারি না যে আমি swing ট্রেডে টাকা লাগাতে চাইছি। swing ট্রেডের গল্প শেষ হয়ে গেছে। swing ট্রেড মানে আপসাইডে যে স্টকগুলো যাচ্ছে, যার মোমেন্টাম ওপরের দিকে আছে, সেগুলো যখন যখন কারেকশন করে নিচের দিকে swing তৈরি করবে, অর্থাৎ swing লো হবে, তখন তখন আমার জায়গা বা পজিশন নেওয়ার সময় আসছে বলে বা অপরচুনিটি তৈরি হচ্ছে। এবার আসবো পজিশন। পজিশন পজিশনাল ট্রেড কাকে বলা হয়? পজিশনাল ট্রেডকে আমরা আলাদাভাবে শর্ট টার্ম ইনভেস্টমেন্টও বলতে পারি। অর্থাৎ এটা কিন্তু আমরা দেখি না যে আপসাইডে স্টক, আমরা দেখি স্টকটা আপসাইড মুভমেন্টে ছিল এক সময়, ট্রেন্ডের পজিটিভ ছিল, এখন স্টকটা কি হয়েছে, নেগেটিভ দিকে চলে এসছে, নেগেটিভ ট্রেন্ডে চলে এসছে। এবং যেরকম যেরকম ধরা হয় যে কোনো একটা স্টক বেশ কিছুদিন ধরে, কয়েক সপ্তাহ ধরে বা কয়েক মাস ধরে পজিটিভ ট্রেন্ডে ছিল, এখন তার মধ্যে নেগেটিভ ট্রেন্ড শুরু হয়েছে। এবার এই নেগেটিভ ট্রেন্ডকে আমরা আইডেন্টিফাই করতে চাই যে এর বটম কোথায় তৈরি হয়। সবার আইডেন্টিফিকেশন আলাদা হবে। দেখা গেল কেউ কেউ আইডেন্টিফাই করলো একশো টাকা যে শেয়ারটা ছিল সেটা চলে এসছে আশি টাকা, আশি টাকাতে তার মনে হলো সে বটম করেছে, সে সেখানে পজিশন ধরলো, পজিশনটা নিল। কেউ আবার দেখা গেল আরও পড়েছে সত্তর টাকায়, সত্তর টাকায় পজিশন নিল। তার মানে কোনো এক সময় স্টকটা আপ ট্রেন্ডে ছিল, দুর্ধর্ষ রকমের একখানা র্যালি ছিল ওপরের দিকে, এখন মার্কেটে প্রচুর প্রফিট বুকিং এসছে, ওভারসোল্ড জোনে চলে আসছে, মান্থলি বেসিসে ভালো কারেকশন আছে, সুতরাং এই একটা পজিশন এসছে যেখানে আমি একে ধরতে পারি। নাম তো পজিশনাল ট্রেড, বাট এটাকে আমরা শর্ট টার্ম investment বলতে পারি। এখান থেকে কিন্তু প্রফিট আমরা একদিন, দুদিন, পাঁচ দিন, সাত দিন বা এক মাসে তুলতে পারবো না। আমাকে আমার টার্গেট মিনিমাম পাঁচ চার থেকে পাঁচ মাস কি ছ মাসে রাখতে হবে, যেখানে আপনি কিন্তু একটা ভারী টার্গেট নিয়ে বেরোতে পারেন। কিন্তু স্টক সিলেকশনের ক্ষেত্রে কি দাঁড়ালো, কোনো এক সময় আপসাইডে ছিল, এখন স্টকটার মধ্যে ডাউন ট্রেন্ড আছে। এইবারে এতক্ষণ যে দুটো স্টক নিয়ে আমি কথা বলছিলাম প্রথম দিকে, একটা ছিল intraday, একটা ছিল swing. এর জন্য খুব বেশি ফান্ডামেন্টাল আমার দেখার দরকার পড়বে না, কারণ আমি এইগুলো ট্রেন্ড বা কিছু টেকনিক্যাল সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে আমরা বের করে নিতে পারবো। কিন্তু যখনই আমি পজিশনাল ট্রেডে এলাম, শুনতে লাগলো পজিশনাল ট্রেড, কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু একটা শর্ট টার্ম investment. তো যেহেতু শর্ট টার্ম investment, যেহেতু চার পাঁচ মাসের জন্য রাখবো, তখন কিন্তু আমাকে কিছুটা হলেও ফান্ডামেন্টাল দেখতে হবে। এবং ফান্ডামেন্টাল দেখতে গেলে দু একটা জিনিস আমি যদি দেখে নিতে পারি যে এই স্টকটার মধ্যে রেভিনিউ ইয়ার অন ইয়ার বাড়ছে কিনা। মনে রাখবেন কোয়ার্টার অন কোয়ার্টার দেখে কিন্তু কোনো লাভ হবে না। কোনো কোয়ার্টারে দেখবেন অনেক জাম্প করেছে, কোনো কোয়ার্টারে দেখবেন সেল কমে গেছে। আমাকে দেখতে হবে আগের বছরের থেকে এই বছরের সেলটা কেমন আছে। এবার অনেকেই বলতে পারেন যে না, এখনো পর্যন্ত তো মার্চ মাস আসেনি, আমি তাহলে কি করে আগের বছরেরটা দেখব? তাও দেখতে পারবেন। ধরে নিন আজকে কোন ডেটে দাঁড়িয়ে আছেন আপনি, আজকে আপনি কোন মাসে দাঁড়িয়ে আছেন, অক্টোবর মাসে দাঁড়িয়ে আছেন। তাহলে আপনি মনে করবেন আগের বছর অক্টোবর আজকের ডেটের থেকে এক বছর হয়, তাহলে গত অক্টোবর দু হাজার চব্বিশে সে তার রেভিনিউ কি ছিল আর এখন কি রেভিনিউ আছে, এরকম যে মাসে আপনি দেখছেন ঠিক তার আগের বছরের সেই মাসটাকে দেখে ক্যালকুলেট করবেন। যদি দেখা যায় না রেভিনিউ বেড়েছে, প্রফিটও বেড়েছে, আর ডেপ যেটা আছে সেটাও মোটামুটি একটা মডারেট আছে, এটাকে নেওয়া যেতে পারে। তাহলে আপনি জানেন যে স্টকটা ওপর থেকে নিচের দিকে পড়লেও এটার মধ্যে কিন্তু ফান্ডামেন্টালি কোনো উইকনেস নেই, তাহলে এটাকে আমি আমার সিলেকশনে রাখতে পারি বা আমরা সিলেক্ট করতে পারি। হয়ে গেল। তার মানে পজিশনাল ট্রেডে আমাকে টেকনিক্যালের সঙ্গে সঙ্গে কিছুটা ফান্ডামেন্টাল দেখতে হচ্ছে। স্টক সিলেকশন হবে ঠিক আপনার উদ্দেশ্য অনুযায়ী, আপনার সাবজেক্ট কি আছে। দেখা গেল আপনার সাবজেক্ট হচ্ছে আমি আজকেই প্রফিট বার করব, তাহলে তার জন্য স্টক সিলেকশন আলাদা হলো। আপনি মনে করলেন আমি কয়েকদিনের মধ্যে প্রফিট বার করব, তাহলে তার জন্য আলাদা হলো। আপনি মনে করলেন আমি চার পাঁচ ছ মাসের মধ্যে প্রফিট বার করব, তাহলে তার জন্য আলাদা হলো। এইবার সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, যারা মনে করছে লং টার্ম গোল, তার জন্য লং টার্ম investment. আর এই লং টার্ম investment এর ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই স্টক সিলেকশনে ইনভেস্টাররা প্রবলেম করে। যদিও আমি যেটা বলছি সেটা অবশ্যই ফাইনাল নয়, কারণ আপনাদের নিজস্ব একটা মতামত আছে, আপনারা আপনাদের মতো করে বা আপনাদের দৃষ্টিভঙ্গি দিয়ে শেয়ার বাজারকে দেখছেন। কিন্তু মাথায় রাখতে হবে যে জয় যেটাই ভাবুন না কেন, এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে নিজেকে তৈরি করবেন। আপনি যদি মনে করেন কোনো একটা মিড ক্যাপ স্টক বা কোনো একটা স্মল ক্যাপ স্টকে আমি একটা লামসাম দিয়ে ছেড়ে দিলাম, তাহলে সেইটার একটা টাইমে আমি যেখানে নিয়েছিলাম এখান থেকে দীর্ঘদিন ধরে আমি স্টকটাকে রাখবো, তাহলে স্টকটা যদি ওপরের দিকে যায় আমি প্রফিট পেতে পারি। কিন্তু মনে রাখতে হবে স্মল ক্যাপ আর মিড ক্যাপ এই দু ধরনের স্টক যত তাড়াতাড়ি ওপরে যায় প্রফিট বুকিংয়ে তত তাড়াতাড়ি নিচে আসে। সুতরাং এমনটা না হয় যে আমি ইনভেস্ট করে গেলাম করে গেলাম করে গেলাম, কিন্তু যে সময় আমার টাকার দরকারটা পড়লো মার্কেট তখন নেগেটিভ সাইডে আছে। আমি বারবার বলেছি মার্কেট কিন্তু ম্যাক্সিমাম টাইম সাইডওয়েজ থাকে, তারপরে যতটুকু বেঁচে থাকে তার মধ্যে ম্যাক্সিমাম কিন্তু নেগেটিভ থাকে, বাকি হয়তো ফাইভ পার্সেন্ট মতো মার্কেট পজিটিভ থাকে। আর ওই টাইমটাতেই যে বা যারা যতক্ষণ স্টকটাকে ধরে রাখতে পারে গেনার কিন্তু তারাই হয়। এবারে কি হলো, লং টার্মের জন্য আমি চিন্তা করতাম, আমাকে যদি বলা হতো লং টার্ম investment, কারণ যেহেতু লং টার্ম মানে কি আমি প্রত্যেকবার কালেকশনে কিনবো। এবার লং টার্ম বলতেও একটা প্রবলেম আছে। লং টার্মে স্টক সিলেক্ট করতে গিয়ে আমি দেখেছি কোনো একটা কোম্পানির স্টক যদি একশো টাকায় কেউ কিনে থাকেন, আবার পরের মাসে গিয়ে যখন ওই সিস্টেমেটিক investment প্ল্যানের মতো আপনি ইনভেস্ট করতে যাচ্ছেন, গিয়ে দেখলেন স্টকের দামটা আর একশো টাকা নেই, একশো দশ টাকা হয়ে গেছে। হতেই পারে আপনি যখন যে মাসে ইনভেস্ট করছেন সে সময় হয়তো ওই ওই স্টকটা উপরের দিকে যাচ্ছে, তখন আপনাকে উপরের ভ্যালুতে কিনতে হচ্ছে। আবার যে স্টকটা নিচের দিকে থাকতে পারে তখন আপনি আরও নিচের ভ্যালুতে পেয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি এসআইপি মানে সেটাকে অ্যাভারেজ করতে করতে যাচ্ছে, কখনো উপরে কখনো নিচে, কখনো বারবার নিচে কখনো বারবার উপরে, সেটা কিন্তু আইডেন্টিফাই করে আপনাকে কিনতে হবে। এর জন্য আপনি নিচের দিকে গেলে তো investment অনায়াসেই করবেন, যদি ওপরের দিকে যায় তখন একবার দেখে নিতে পারেন যে আরএসআই পঞ্চাশে আছে কিনা, তার মানে ওপর থেকে একটা কারেকশন হয়ে আরএসআই পঞ্চাশে এসছে, এবার আপনি এটার মধ্যে ইনভেস্ট করতে পারেন। তাহলে লং টার্মের জন্য স্টক আইডেন্টিফাই করবেন শুধুমাত্র ব্লু চিপ বা লার্জ ক্যাপের সঙ্গে। আমি মনে করি মিড ক্যাপ বা স্মল ক্যাপে লং টার্ম investment টা টু মাচ রিস্কি হবে, কারণ আমরা সবাই ছোট ইনভেস্টার আর আমাদের ইনভেস্ট করা টাকা থেকেই প্রফিট তুলে নেয় স্মার্ট ইনভেস্টাররা। তাই স্মার্ট ইনভেস্টারের মতো ভাবতে গেলে কিন্তু এইভাবেই চিন্তা করতে হবে এবং স্মল ক্যাপ, পেনি এইসবের ট্যাপ ট্র্যাপে পড়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। তাই লং টার্ম মানে কি, আপনি চাইছেন nifty ফিফটি বা ব্যাংক পোস্ট অফিসের এফডিকে বিট করতে। তাহলে আমি যদি মনে করি কোনো স্টকে আমি এসআইপি চালু করব বা ইনভেস্ট করব, যখন যখন কারেকশান আসবে তাহলে আমাকে দেখে নিতে কোনো পিএসইউ স্টক আমি ভাবতে পারি। পিএসইউ স্টকগুলো কি আছে, যেমন বহুদিন ধরে যে পিএসইউ স্টকগুলো চলে আসছে, সেটা কোল ইন্ডিয়া হতে পারে, আমি কোনো রেকমেন্ড করছি না, জাস্ট উল্লেখ করলাম নামটা উদাহরণের জন্য। কোল ইন্ডিয়া হতে পারে, কোনো পিএসইউ ব্যাংক হতে পারে, পিএসইউ কোম্পানি হতে পারে। সেখানে আমি কি করলাম, প্রত্যেক কারেকশানে আমি সেখানে অল্প অল্প করে দিতে থাকলাম। তাহলে কি হবে, আমার একটা কি মনে হলো এটা পিএসইউ সেক্টরে আছে, কিংবা কোনো বড় ব্যাংকিং সেক্টর হতে পারে। অর্থাৎ যে সেক্টরের যে রাজা, প্রথম তিন চারজনকে আমি বেছে নিতে পারি আমার এসআইপির জন্য বা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। অনেকেই আছেন মনে করেন যে মান্থলি বেসিসে আমি এসআইপি করতে পারবো না, যে সময় সময় আমার কাছে টাকা আসবে আমি তখন ইনভেস্ট করবো। কিন্তু মোদ্দা কথা লং টার্মে স্টক সিলেকশন। স্টক সিলেকশন করতে গেলে লং টার্মের জন্য সবসময় ব্লু চিপ, অর্থাৎ nifty হান্ড্রেডের মধ্যে যেগুলো আছে বা তারপরে যেগুলো লার্জ ক্যাপের মধ্যে পড়ে সেগুলোর মধ্যে আমি আস্তে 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 করে পুশ করতে পারি আমার ইনভেস্টমেন্টটার, মানে আমার ক্যাপিটালকে। কিন্তু মোদ্দা কথা যেটা কনক্লুশন গিয়ে দাঁড়ালো সেটা কি হলো, intraday র জন্য আমার আলাদা করে কোনো স্টকের অনেক কিছু দেখার দরকার নেই। টেকনিক্যালি যদি সাপোর্ট করে আমি intraday করতে পারি। swing য়ের জন্য সবসময় ওপরের দিকে র্যালি আছে এমন ধরনের স্টককে আমাকে আইডেন্টিফাই করতে হবে। পজিশনের জন্য কোনো এক সময় র্যালি ছিল, এখন কারেকশন মোডে আছে, ডাউন ফ্রেমে চলছে, সে সমস্ত স্টকগুলোকে আমি পজিশনের জন্য আইডেন্টিফাই করতে পারি। তার সঙ্গে সঙ্গে একটু ফান্ডামেন্টাল দেখার দরকার আছে, যেহেতু এটা পজিশনাল ট্রেড বলতে লাগে, কিন্তু এটা হচ্ছে সবসময়ের জন্য কি পজিশনাল ট্রেডের সঙ্গে এটা কিন্তু একটা শর্ট টার্ম investment. আর লং টার্মের জন্য অবশ্যই আমাকে ফান্ডামেন্টাল চেক করতে হবে, ফান্ডামেন্টাল দেখে টেকনিক্যালি আমাকে ঢুকতে হবে। তার জন্য আমি বলে দিলাম যে যাদের মার্কেট ক্যাপিটালাইজেশন অনেক বেশি আছে এবং যাদের লিকুইডিটি অনেক হাই আছে, যে আমি অতি সহজে মার্কেটে ঢুকতে পারবো, অতি সহজে মার্কেট থেকে বেরোতে পারবো, এমন স্টকগুলোর মধ্যে কিন্তু আমি আস্তে আস্তে আমার লং টার্মের জন্য investment চালু করতে পারি। কিন্তু টেকনিক্যালটা দেখতেই হচ্ছে, কিন্তু তার আগে ফান্ডামেন্টাল দেখতে হবে যে আমি যে কোম্পানিটার সঙ্গে লং টার্মে যেতে চাইছি তার দম কতটা আছে। এইভাবে স্টক সিলেকশন করুন। স্টক সিলেকশন নাম দেখে হয় না, এই কালকে কে বলে দিল এই কোম্পানিটা বেড়ে যাবে ইনভেস্ট করো, এইভাবে স্টক সিলেকশন হয় না। নিজেরাই দেখতে পারবেন যে ডেলি টাইম ফ্রেমে কোনটা র্যালি যাচ্ছে ওপরের দিকে, সেটা swing য়ে আমি swing ট্রেড করব, কিংবা একসময় র্যালি ছিল নিচের দিকে চলে এসছে পজিশন নিতে পারি। এইভাবে আস্তে ধীরে করতে করতে দেখবেন অনেক এক্সপিরিয়েন্সড হয়ে যাবেন। তখন চার্ট খুললে দেখলে বলে দিতে পারবেন যে এইটাতে এই স্টকটাতে কোন এই স্টকটার মধ্যে কোন ট্রেড করা যাবে, intraday, swing, পজিশন নাকি লং টার্মের জন্য investment করা যাবে। আজকের জন্য এতটুকুই। এরকম ধরনের ভিডিও পেতে যারা নতুন আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। আর বারবার বলছি, কমেন্ট বক্সে লিখতে পারেন কিসের উপর ভিডিও চাইছেন। যারা টেলিগ্রামে যুক্ত হতে চাইছেন তারা আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে হাই লিখে পাঠালে আমি লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হয়ে যেতে পারবেন। আর সবাইকে এটাই বলবো যে যাই কাজ করবেন, যেটার মধ্যে দিয়ে কাজ করবেন, মার্কেটকে বারবার নেমে যেতে দেখে হতাশ হবেন না। মার্কেট আলটিমেটলি ওপরেই যাবে, ওপরে গেছেও দেখেওছেন, কিন্তু যেহেতু আমরা এই সারাক্ষণ প্রতিদিন খুলে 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 দেখি, তাই আমাদের জন্য মনে হয় মার্কেট ওপরে যাচ্ছে না। অনেকে বিএসসি শেয়ার নিয়ে বলেছিলেন যে বিএসসি শেয়ারে আবার আজকে পড়ছে কেন, তার কারণ বিএসসি শেয়ারটাকে একবার গিয়ে দেখুন, লাস্ট কয়েকদিন ধরে দেখা যাবে দু হাজার অ্যামাউন্ট থেকে দু হাজার পাঁচশো অব্দি র্যালি হয়েছে। দু হাজার থেকে দু হাজার পাঁচশো পাঁচশো টাকা অলরেডি বিএসসিতে বেড়ে গেছে। প্রফিট বুকিং আসবে না? প্রফিট বুকিং আসতেই হতো, তাই জন্য প্রফিট বুকিং। আবার কিছুটা কারেকশন হওয়ার পর আবার উপরে চলে যাবে। আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।